আপনারা যেই যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন রিয়া ভয়েস, আমি আপনাদের সাথে আছি মাসুম। চলুন তাহলে আজকের মতন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিও টপিক কসোভো। আপনারা জানেন আমি দীর্ঘ অনেক দিন ধরে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও আমি দিতে পারি নাই, কারণ দৈনিকই আমার ঢাকা দৌড়াদৌড়ি করতে হচ্ছে। অলরেডি আপনারা কিছু মানুষ আমাকে কমেন্ট করছেন, ভাই আপনি কি ভাই চলে গেলেন, নতুন ভিডিও এখনো কেন দিচ্ছেন না, ভাই কিছু জানায়েন। এটার জন্য ভাবলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করা যাক। এটার জন্য ফাইনালি আপনাদের মাঝে চলে এলাম আজকে কসোভো নিয়ে কিছু তথ্য শেয়ার করার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের মতন ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভাই ভিডিও শুরু করার আগে আপনারা ঈদ কিরকম করলেন ও বিষয়ে আপনারা কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে ভিডিও শুরু করি। প্রথমে আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি, আপনারা কিছু মানুষ যে আমাকে কমেন্ট করছেন, ভাই নতুন করে এখন যদি আমি ফাইল সাবমিট করি তাহলে কি যাইতে পারবো? বিশেষ করে আপনারা আছে না, এখন যদি আপনি নতুন করে দুজি ফাইল সাবমিট করেন যাইতে ভাই পারবেন নাকি, ওইটা আমি ঠিকঠাক এখনো বলতে পারতাছি না। কিন্তু এটা আছে না আপনাদের মাঝে বলতে পারি, এখন নতুন করে দুজি আপনারা ফাইলটি সাবমিট করেন তাহলে দেখবেন আপনার যে ওয়ার্ক পারমিট ওইটা ভাই আসবে। চাইলেও আপনারা এম্বাসি যে অ্যাপয়েন্টমেন্ট ডেট ওইটা কিন্তু পাবেন না। আপনারা সবাই জানেন এখন কিন্তু এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া বন্ধ। অতএব আপনাদেরকে বলবো এখন অ্যাপ্লাইটা করার কোনো দরকার নাই। এম্বাসিটা আবারও ভাই ওপেন হোক, তখন আপনারা অ্যাপ্লাই করেন, তখন আছে না আপনারা যদি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন এম্বাসি ফ্রিটা দিয়ে, আপনারা চাইলে এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে চাইলে আপনারা এম্বাসি পেস করতে পারেন। আশা করি আপনারা অনেকে ক্লিয়ার হয়েছেন। এখন আপনাদের মাঝে আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আপনারা কিছু মানুষ আমাকে কমেন্ট করছেন, এখন কি ভাই কসোভোতে মানুষ কি যাচ্ছে না? বিশেষ করে কসোভোতে এখন কিন্তু মানুষ যাচ্ছে। এই যে ভাই 4 দিন আগেও কিন্তু একটা কসোভো ফ্লাইট হয়েছে। অলরেডি আমার আছে না চিনা জানা, ওরা কিন্তু 4 জন মানুষ কিন্তু গেল। ওরা আছে না ভাই কসোভো গিয়েও আমার সাথে কিন্তু কন্ট্যাক্ট করছে। ওরা আছে না যেই ভাই কাজের কথা বলছে ওদেরকে ওই যে কাজটা ওই দিছে ওরাও ওই কাজটাই করছে। এর কি ভাই অবস্থা। আপনাদের মাঝে আমার সাবজেক্ট নিয়ে কিছু বলি। আপনারা তো অনেকেই জানেন আমার কিন্তু ভিসা কমপ্লিট, পরে ভাই এখনো আছে না যে কোনো কারণ বশত এখনো কিন্তু আমি যাইতে পারি নাই। আমার পর যারা ভাই অ্যাপ্লাই করছে ওরা আছে না অলরেডি কিন্তু চলে যায়, কিন্তু আমি ভাই এখনো যাইতে পারি নাই। বিশেষ করে আপনারা আছে না অনেকে দেখবেন যে কোনো কান্ট্রি হোক আপনারা দেখবেন ওরা আছে না অ্যাপ্লাই করার পর 10 দিন 15 দিনের মধ্যে কিন্তু চলে যায়। আবার আছে না এটাও কিন্তু দেখবেন কিছু মানুষের যাইতে ভাই 4 মাস 5 মাস 6 মাস কিন্তু সময় লাগে, ওইটাও কিন্তু আপনারা জানেন। এটা আছে না ভাই আমি কাউকে আমি দোষ ভাই দিব না, এটা আছে না দোষ আছে না দোষ যে দিতেই হয়, আমি আছে না দিব আমার যে কপালকে, কারণ অন্যরা তো যাচ্ছে আমি এখনো কেন যাইতে পারি না। সম্পূর্ণ কপালের দোষই দোষ দেই তাহলে ভাই হয় না। বিশেষ করে এটা আছে না নিয়ে যে আপনি এজেন্সি যারা আপনি কাজ করে তাদেরও কিন্তু কিছু দোষ আছে, ওদের আছে না দোষ একেবারে দোষ নাই ভাই থাকতো তাহলে কিন্তু অত সময় লাগে না। আশা করি আপনারা ক্লিয়ার। কিছু এজেন্সি দেখবেন মানুষের জন্য ফাস্ট কাজ করে, আবার কিছু এজেন্সি দেখবেন ওদের আছে না ভাই অনেক পার্টি অনেক কাস্টমার, ওদের আছে না টাকা পয়সার অভাব নাই। আপনারা আছে না দেখবেন ওদের আছে না লোক আপনার লাগবে 50 জন, ওরা আছে না 60 জনের টাকা আছে না নিয়ে 50 জনের ফাইল সাবমিট করে আর আছে না বাকি যে 10 জনের ফাইল পেন্ডিং এ ফালায় রাখে। আশা করি আপনারা ক্লিয়ার। এখন আছে না আপনাদের মাঝে আর কতটুকু বকবক করব আমি জানি না, কারণ অলরেডি আমি কিন্তু টিকিট পাইছি একটা, আমাকে আছে না টিকিট কিন্তু দিছে তুর্কি। এখন আছে না বাকি আরেকটা টিকিটের দরকার, ওই যে টিকিটটা কখন দিবে কবে দিবে ওইটা আছে না আমি এখনো জানি না। আর আছে না বিশেষ করে কয়দিন গেলে আমার কিন্তু ভিসার যে মেয়াদটা শেষ হয়ে যাবে। যাই হোক ভাই আজকে আছে না আপনাদের মাঝে আর বেশি বকবক করব না, এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। যাওয়ার আগে আপনাদেরকে বলবো আপনারা আছে না যে কোনো দেশ নিয়ে আপনারা যদি জানতে চান ও বিষয় চাইলে আপনারা আমাদের চ্যানেলে কমেন্ট করতে পারেন। আপনার সেই কমেন্টের ভিডিও নিয়ে আমি মাসুম আপনাদের মাঝে আবারও হাজির হব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।